সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে বাড়ির সবাইকে নিয়ে ভালো আছেন। বরাবর আগের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফেসবুক সবাই অবগত আছেন, Content Monetization হচ্ছে ফেসবুকের সেরা অর্জন। আজকে আমি আপনাদেরকে এই Content Monetization পেতে হলে কি কি কাজগুলো করতে হবে, কি কি ধাপগুলো অনুসরণ করতে হবে, কি প্রক্রিয়া আপনি করলে ভালো হবে, সেই পর্যায়গুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো আশা করি ভিউয়ার আপনারা ধৈর্য সহকারে এই আজকের ভিডিওটি দেখবেন। আর Content Monetization পেতে হলে প্রথমে কি কাজটি করতে হবে সেটি আপনাদেরকে আজকে দেখাবো। সেটা অবশ্যই আমি Content Monetization পেয়েছি, আপনারা স্ক্রিনে একটু দেখতে পাচ্ছেন, এখানে একটু দেখাতে চেষ্টা করছি, অলরেডি পেয়ে গেছি আমি। হ্যাঁ, আপনারা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা আমি Content Monetization পেয়েছি প্রায় 4 মাস আগে। তো আমি আর কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে যে কাজগুলো আমি দেখাবো সেটা হচ্ছে, আপনি Content Monetization যারা পেয়েছেন তাদেরকে সকলকে অভিনন্দন জানাই। কাজ করতে থাকুন, এখন থেকে আপনার আর্ন আসবে। আর যারা নতুন Content Monetization পেতে চান, অনেকে আগ্রহহারা হয়েছেন, আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, Content Monetization করতে হলে ফেসবুক কর্তৃপক্ষ বরাবর আপনি আবেদন করতে হবে। আবেদনটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমি আবেদন কিভাবে করি সেটা দেখাবো। প্রথমে আপনি চলে যাবেন একটা ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে সেখানে আপনি সার্চ বাটনে লিখবেন, এখানে দেখেন আপনি লিখবেন Content Monetization মেটা। অলরেডি চলে এসে দেখেন যে আপনি সার্চ বাটনে লিখবেন Content Monetization মেটা, এই যে প্রথম অপশনটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এমন একটা অপশান চলে আসবে, সেখানে লেখা থাকবে যে ইন্টারেস্টিং একটা অপশান থাকবে, আমাকে ফুল স্ক্রিনে দেখাচ্ছে না। এই ইন্টারেস্টিং অপশানে ক্লিক করবেন। ইন্টারেস্টিং অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন নেক্সট ক্রপ করে নিচে চলে আসবেন, লেখা আছে এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। প্রথমে আপনি ইমেল অ্যাড্রেস এখানে যা আছে তা দিবেন, মনে করেন আমারটা আমি দিয়ে দিলাম। তারপরে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, মানে এটা ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল মানে আপনার ফেসবুকের আইডি লিঙ্কটা নিয়ে আসবেন। এখানে আইডি লিঙ্কটা কীভাবে আনতে হয় আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা সবাই জানেন। প্রোফাইলে আমার যে একটা প্রোফাইল আছে সেখানে আমরা ক্লিক করব, সেখানে 3 ডট একটা অপশান আছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা এখানে নিচে অপশান দেখছেন your profile link, এটা আপনি কপি করে নেবেন। আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে যে আমার যে কাজটা এখানে আমি ওই যে Content Monetization জন্য ফেসবুকে যে আমি আবেদন করতে অ্যাপ্লিকেশন করব, সেটার জন্য আমি এখানে এনে আমি এখানে এটা কি করে দেব, পেস্ট করে দেব।
দেওয়ার পরে এখানে আছে যে আদার্স, যদি আপনার সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাকাউন্ট থাকে আপনি এখানে দিবেন, নাহলে কোনো দরকার নাই। Let's do this is অপশানে ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনার এই Content Monetization পাওয়ার জন্য ফেসবুকের কর্তৃপক্ষের কাছে এটা আবেদন চলে যাবে। এখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি Content Monetization আপডেট দিয়ে ফেলেছেন, তা আপনার এখন করণীয় কী? কন্টেন্ট মনিটাইজেশন মেটার কাছে আবেদন অ্যাপ্লিকেশন করলে কিন্তু আপনি Content Monetization পাবেন না। পাওয়ার জন্য আপনার কতগুলো কাজ করতে হবে, প্রতিনিয়ত কাজ, 4টা কাজ প্রতিনিয়ত কাজ করতে হবে, মোট 5টা কাজ করতে হবে আর 4টা কাজ প্রতিনিয়ত কাজ করতে হবে। 4টা কাজ কী কী করতে হবে আপনাকে? 4টা কাজ হচ্ছে আপনাকে প্রতিনিয়ত একটা কন্টেন্ট পোস্ট করতে হবে। মানে কন্টেন্ট মানে বোঝায় একটা লেখা আপনাকে কী করতে হবে, পোস্ট করতে হবে, এমন একটা লেখা আপনাকে পোস্ট করতে হবে। এই যে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার একটা লেখা, এমন একটা লেখা পোস্ট করতে হবে কন্টিনিউ একটা নিম্নে। তারপরে আপনি 2 নম্বর যে কাজটা করবেন, যে কোনো ছবি, যেমন এটা একটা ছবি, এমন একটা ছবি প্রতিদিন একটা পোস্ট করবেন। 3 নম্বর যে কাজটা করবেন, আপনি রিলস ভিডিও দিবেন। যে 3 নম্বরে যে কাজটা করবেন, রিলস ভিডিও দিবেন, 1 থেকে 30 সেকেন্ড যে কোনো একটা ভিডিও। 4 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে 3 মিনিটের যে কোনো ভিডিও, 3 মিনিটের যে কোনো ভিডিও আপনি দিবেন। এই 4টা কাজ আমি আবারও ভিউয়ারদেরকে বলবো, আপনি কন্টেন্ট মনিটাইজেশন আবেদনের পরে 4টা কাজ প্রতিনিয়ত করবেন। কন্টেন্ট, ছবি পোস্ট, তারপর হচ্ছে রিলস ভিডিও পোস্ট, ছোটো ভিডিও পোস্ট, তারপরে 3 মিনিটের ভিডিও পোস্ট। আর 5 নাম্বার যে কাজটা করবেন, যেটা অপশনাল, আপনি মাঝে মধ্যে লাইভ প্রোগ্রাম করবেন। তো আশা করি ভিউয়ার যারা ভিডিওটি দেখেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবারও ধন্যবাদ জানাই যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনারা আর্নের অপশান হয়ে গেছে। আপনার এখন আর্ন যে কোনো ছবিতে আর্ন আসবে, যে কোনো লেখাতে আসবে, যে কোনো ভিডিওতে আসবে, যে কোনো রিলসতে আপনার ভিডিও ইয়াতে আসবে। মানে ফেসবুকের সবচেয়ে আর্নের সেক্টর হচ্ছে Content Monetization. যারা Content Monetization পান নাই তারা নার্ভাস হবেন না, আপনারা এই 5টা কাজ নিয়মিত করেন, আশা করি আপনারা পেয়ে যাবেন। আমরা সর্বপ্রথমে যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনের জন্য মেটা আবেদন করেন নাই, আজকে আবেদন করে ফেলবেন। আমি যেভাবে প্রসেস দিয়েছি করে ফেলবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই নক করবেন, সাড়া দেব। আমরা আমরাই, আমরাই সবাই সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।